এই ফুলগুলোকে দেখেছো তোমরা? দেখো কত সুন্দর দেখতে, তাই না? কিন্তু আশ্চর্য ঘটনা জানো তো, এই ফুলগুলোকে সেরকমভাবে যত্নই করা হয় না, কিন্তু দেখো তবুও ওরা কত সুন্দর করে বেড়ে উঠেছে, কত সুন্দর করে হয়েছে। ঠিক আজকের গল্পটাও এই ফুলগুলোর মতো। তো বন্ধুরা, আজকে কোনো গল্প নয়, আজকে আমি আমার বাস্তব জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোর কথাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক যেমন দেখো ফুলগুলো বললাম না যত্ন ছাড়াই বেড়ে উঠেছে, তেমনই আমার জীবনেও কিছু স্বপ্ন না ভেবেও এত সুন্দর পূরণ হয়ে গেছে যেগুলো আমি বুঝতেই পারিনি। কোনো বাধা বিপত্তি ছাড়াই স্বপ্নগুলো যেন একদম সুন্দরভাবে পূরণ হয়ে গেছে। তো শুধুমাত্র একটা দিনের পরেই কীভাবে আমার জীবনটা পুরো বদলে গেছে সেটাই তোমাদেরকে আজকে বলবো। হ্যাঁ বন্ধুরা, জীবনটা বদলে গেছে কিন্তু আমি বদলে যাইনি, আমার পরিবেশটা বদলেছে, কিন্তু আমি যেমনকার তেমনই আছি। আর আমি আগে যেমন ছিলাম আমি তেমনই থাকতে খুব পছন্দ করি। আমি আমার পরিবেশ বদলালেও আমি বদলাতে কোনো দিনই চাই না। তো আজকে যদি তোমরা আমার জীবনের কথা শুনতে চাও, হ্যাঁ আমার lifestyelblog, তো সেই ব্লগে কাজবাজের মধ্যে দিয়েই আমি তোমাদেরকে আমার জীবনের কিছু কিছু কথা বলতে চাই, যেগুলো তোমাদের শুনলে আশা করি খুব ভালো লাগবে। আর তোমাদের সাথে আমি সমস্ত কিছু শেয়ার করতে চাই, তো তোমরা ভিডিওটা প্লিজ দেখো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে আর জানতে পারবে।
বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আরাধ্যাঅহনাব্লগে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি বন্দনা তোমাদের সামনে নিয়ে এলাম আজকে একটা নতুন একটা সুন্দর ব্লগ। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা প্লিজ স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে।
তো বন্ধুরা দেখো, সোজা চলে এলাম রান্নাঘরে, আর রান্নাঘরে চাটা গরম করতে লেগে গেলাম, কারণ সকালবেলা তো চা না খেলে তো ভালোই লাগে না, কোনো কাজেই মন লাগে না। তো মা বাবু সকালে খেয়ে নেয়, লাল চা বানিয়ে খেয়ে নেয়। মারাও তো দুধ চা খায় না, কারণ মায়ের খুব গ্যাস অম্বল হয়, তাই জন্য। আর দেখো তো আমার লাল চা খেতে সত্যি করে বন্ধুরা একটুও ভালো লাগে না, আমার দুধ চাটাই মনে হয় অল্প খাবো, কিন্তু দুধ চাটাই খাবো। জানি যে লাল চাটা শরীরের জন্য ভালো, তবুও মনে হয় দুধ চাই খাবো।
তো দেখো এখন আমি চা বানিয়ে নিলাম, চা খাবো। আর মায়ের চা খাওয়া হয়ে গেছে, আর সবার চা খাওয়া হয়ে গেছে। এবার আমি চা খেয়ে নিই, বিস্কুটটা নিয়ে নিই। বিস্কুটটা কোথায় তোমার ঘরে?
আছে সন্ধ্যাবেলায়।
কালকে ওই ফল মিষ্টি ভিডিও হচ্ছে কিন্তু, হ্যাঁ তুমি কথা বলে এমনি ভালো ভালো কথা। কালকে ওই ফল মিষ্টি নিয়ে আসা হবে।
চিড়া গুড় দিবে, নারকেল আছে দোকানে, দুটো নিয়ে আসবে।
চিড়ে গুড় আর কটা ফল,
দোকানে নারকেল আছে আমার,
নারকেল
নারকেল কুড়িয়ে রেখে দেবো আগে। নারকেল কুড়াটা দিয়ে চিরা চিনি দিতে হবে, গুড় বাদ দিয়ে
গুড় দিয়ে তো বেশ ভালো লাগে।
না, গুড় মাখা যায় গোটা গোটা, চিনিটা দিয়ে নারকেল দিয়ে মাখলে খেতে ভালো লাগে। কলা আনতে হবে। আজকেই তো হাটে থেকে এনে তুলে হতো রে, কালকে তখন কে যাবে আরাম করে আনতে? পয়সা দিচ্ছি, হাট থেকে এনে রেখে দিবি, ঠিক আছে?
দাও
কলা, ফল, আপেল এনে রেখে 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 দেবো, নষ্ট হয়ে যাবে।
না।
ভালো আপেলটা নিবি 500, আর লেবু নিবি দুটো, আর কলা নিবি এক ডজন, সিঙ্গাপুরি কলা এক ডজন। আর
কালকে বন্ধুরা বাড়িতে কীর্তন আছে, তাই মা আর আমি মিলে আলোচনা করছিলাম যে আজকে যদি হাট থেকে ফলগুলো এনে রাখা হতো তাহলে খুব ভালো হতো, কারণ কালকে হাটটা একটু দূরে আছে আর আজকে হাটটা কাছে আছে, ফলগুলো এনে রাখলে কালকে একটু আমাদেরই সুবিধা হতো।
তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেল, আর এখন ঘরে পড়ে আছে অনেক কাজ। মায়ের শরীর খারাপ, মা কিছুই করতে পারেনি। তো দেখো ঘরে চারিদিকে বিছনা, কাপড়, জামা সব ছিটিয়ে আছে, সব পরিষ্কার করে নেবো, তারপর তোমাদের সামনে আবার আসছি। চারিদিকটাই মায়ের শরীর খারাপ, মায়ের শরীর ভালো নেই। মা তাকাও ওইদিকে একবার, মায়ের পেটে ব্যথা।
কোথায় দিলাম রে পয়সাটা?
আর দেখো চারিদিকে রান্নাঘরে কত কাজ পড়ে আছে, বাসন টাসন সব পড়ে আছে। আর উপরে রান্নাঘরটা তো যেমন করে গুছানো তেমনই। ঘরের সমস্ত কাজ করে চলে আসলাম। এদিকে ঘর মোছা, বাসন মাজা, কাপড় টাপড় ধোয়া ছিল সেগুলো ধুয়ে ধুয়ে সব পরিষ্কার করে চলে আসলাম। তো তোমাদের সামনে তো সব কাজ শেয়ার করতে পারলাম না, কারণ শেয়ার করলে হয়তো রাত পেরিয়ে যেত, কালকেও হয়ে যেত দিন, ভিডিওটা এত বড় হয়ে যেত। তো দেখো কাজ বাজগুলো সব করে নিয়েছি। তারপরে এবারে যাব বড় ননদের বাড়ি, ওর ছেলেকে নামিয়ে দিয়ে আসবো। তারপরে ওই দিক দিয়ে আমার মেয়ের রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করাবো, ওকে নিয়ে যাবো রেশনের দোকানে। তারপর এদিকে বাবুকে খাবার দিয়ে বাজার নিয়ে চলে আসবো, তারপর রান্না বান্না করবো। এদিকে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন ধুয়ে। এদিকে বারান্দার খাটটা অগোছালো ছিল, পুরো ঘর দুয়ার সব মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো এই ঘরটাও পুরো পরিষ্কার করে নিয়েছি। তো দেখো খাট ফাট গুছিয়ে ঘর দুয়ার সব মুছে নিয়েছি। আর এদিকে ঠাকুর ঘরেরও সব বাসন টাসন ধুয়ে সব রেখে দিয়েছি। আর এদিকে দেখো সব শুয়ে আছে, দুই মেয়ে আর ননদের ছেলে তিনজনা। আর এই ঘরটা মাদের ঘরটাও পরিষ্কার করে মুছে দিয়েছি। বন্ধুরা এখন বাবুর জন্য টিফিনে খাবারটা বেড়ে নেব। তো দেখো আলু সিদ্ধ ভাত করেছি, কারণ বাবু মুড়ি টুড়ি খেতে চায় না, তো আলু সিদ্ধ ভাতই দেবো। আর এদিকে বরকে তো টিফিন পাঠিয়ে দিয়েছি, ভাত ভাজা খেয়েছে ও, ওকে অনেক আগেই পাঠানো হয়ে গেছে। বিয়া ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে দেখো কেমন মুখ করছে। বলে দাও তো গুড মর্নিং, বলো বলো বলো।
ওইখানে তাকিয়ে বলো, বলো গুড মর্নিং, বলো বলো। কখন বলবে না, ওর মনটা খুবই খারাপ, ঘুম থেকে উঠেছে, দেখো কি করছে এখন।
বাবু টিফিন বক্সে এবারে আমি ভাতটা ভরে নেব, কারণ বাবু হাটে থাকে তো হাটে মুড়ি খেতে ভালোবাসে না অতটা। তো অনেকক্ষণ ধরে বাজারে, সেই ভোরবেলা বাজারে যায়, তাই ভাতটা গরম গরম ফ্যান ভাত করে দিলে প্রেশারে, তো ভাতটাই খেতে খুব ভালোবাসে। আলু সিদ্ধ ভাত দিয়ে দিলে আর কিছু চায় না, তো আলু সিদ্ধ ভাত যদি মার ভাত দিয়ে দিই তাহলে ওটা খেয়েই বলে শান্তি থাকে, কারণ মুড়ি খেতে অতটা ভালোবাসে না, তাই ভাতটাই দিই। তো দিয়ে চলে আসবো বাবুর ভাত।
তো বাবুকে খাবার দিতে যাবো ভাবলাম, তো দেখছি ননদের বর এসছে, তো ওকে খেতে বললাম। তো এখন কি কি খাবে, তো আলু সিদ্ধ দিয়ে তো আর মার ভাত খায় না, মার ভাত পছন্দ করে না, তাই জন্য ওকে কালকের ভাত আছে গরম করে দেবো, আর এখানে একটা ডিম ভেজে দেবো, তার ডিমের অমলেট, আর কালকে ভাতটা গরম করে দেবো, দিয়ে ওকে খেতে দিয়ে তারপর আমি যাবো বাবুকে খাবার দিতে।
অনেকে হয়তো ভাববে যে বাবুটা কে, তো বাবু হচ্ছে আমার শ্বশুর মশাইকে আমরা বাবু বলে ডাকি, কারণ আমি বিয়ের পর থেকে এসে দেখি আমার ননদ, দুই ননদ আর আমার বর বাবাকে বাবু বলেই ডাকে, তাই আমারও সেই ডাকটাই অভ্যাস হয়ে গেছে, তাই আমি তবেতেই বাবু বলেই ডাকি।
বাবুর জন্য নিবি? হ্যাপি অ্যানিভার্সারি জানালো।
হ্যাঁ হ্যাঁ, আমি ভেবেছি যে নিমন্ত্রণ করবি আমাদের, সেরকম তো কিছু করছি না যে করবো।
খেয়েছে, পুচুন খেয়েছে, ঝুম খেয়েছে। তো দেখো বাজার থেকে চলে আসলাম, আর আসার পর প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো, শুয়েছিলাম, তাই তোমাদের সামনে ভিডিও কিছুই করতে পারিনি। আর এদিকে এসে দেখছি, দেখো এসে দেখছি মা ভাত বসিয়ে দিয়েছে, এদিকে শাকও ধুয়ে রেখে দিয়েছে, আর শাকের আমি জল শাক করবো বলে জল চাপিয়েছি। এদিকে মা কাটছে সবজি, দেখো সবজি কাটছে, অন্ধকার লাগছে, একটু লাইটে জ্বালায়। তো দেখো সবজি কেটে নিচ্ছে মা, মা কাটছে লাউ আর টমেটো, লাউয়ের তরকারি হবে, হবে হচ্ছে ডাল, আর না ডাল হবে না, লাউয়ের তরকারি হবে, আর হচ্ছে শাক হবে, শাকটা একটু ঝোল ঝোল হবে। আর এদিকে হচ্ছে ভাত হচ্ছে, ভাতে আলু সিদ্ধ দিয়ে দিয়েছে মা, আলু সিদ্ধ আর ডিম আছে, ডিমের অমলেট হবে। তো দেখো এই শাকগুলো আজকে করবো। এটা হচ্ছে পাট শাক। তো পাট শাক খেতে কার কার ভালো লাগে বলবে অবশ্যই, আর এই গরমে পাট শাক খেতে দারুণ লাগে, দারুণ।
তো দেখো এখানে শাকের মধ্যে জল ফুটতে দিয়েছিলাম, দিয়ে জলের মধ্যে সোডা দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, একটু নুন দিয়েছিলাম। দিয়ে জলটা যখন গরম হয়ে গেলো আমি শাকটা দিয়ে দিয়েছি। এখন শাকটা ফুটুক, একটু সেদ্ধ হোক, তারপরে রসুন দিয়ে তেলে দেবো। খুব ভালো লাগে খেতে এই গরমকালে। আর কি মা লাউ ধুয়েও এনে দিয়েছে। সকালবেলা মায়ের শরীরটা ভালো ছিল না, এখন আবার আমার শরীরটা ভালো লাগছে না। আর বাইরে অসম্ভব গরম দিয়েছে, এটা খুব একটা ভালো নেই, তাই জন্য বেশি কিছু আজকে রান্না করছি না। আজকে বললাম তোমাদেরকে যা যা রান্না হচ্ছে। আর মায়ের শরীরটা এমনি ভালো নেই, সকাল দিকে খারাপ ছিল, তো এখন একটু ভালো লাগছে ওষুধ খেয়ে। আর এদিকে আমার শরীর এত বাইরে থেকে এসে রেশন কার্ডে লিঙ্ক করাতে গিয়ে এত ভিড়, এত ভিড়, আর এত রোদ দিয়েছে, সেই রোদে দাঁড়িয়ে থাকতে থেকে মানে শরীরটা খারাপ হয়ে গেছে, এত খারাপ লাগছিলো, এসে শুয়ে পড়েছি। তারপরে মা বলছে যে না অল্প কিছু রান্না করে নাও, কারণ বেশি কিছু রাঁধতে হবে না। তো গরমও দিয়েছে প্রচণ্ড, বাইরে এত গরম হয়েছে, রোদ গরম হয়েছে, বৈশাখ মাস পড়ে গেছে।
তো হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা আমার থাম্বনেল দেখে এসেছো তো সেই গল্পই আমি বলবো। তো আজ থেকে 10 বছর আগে আমি আমার বরের সাথে আমরা দুজনে ঘরের মা বাবার অমতে বিয়ে করে চলে আসি। তো বিয়ে করে চলে আসি, ওর বাবার বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি থেকে সবাই আমাকে মেনে নিয়েছিল, কিন্তু আমার বাবা মারা মানতে পারেনি। কারণ কোনো বাবা মাই চায় না যে একটা বেকার ছেলেকে কেউ তার মেয়ের বর হিসাবে মানুক। তো সেটা স্বাভাবিক, সবাই মানতে পারে না। সেটা আমি হলে এখন দাঁড়িয়ে আমিও হয়তো পারতাম না, কিন্তু কিছু করার নেই, ভগবান হয়তো চেয়েছিল ওর সাথে আমার বিয়ে হওয়া, তাই হয়েছে। তো যখন চলে আসি, তখন বিয়ে করি, তখনও ভাবিনি যে আমাদের ভবিষ্যৎ কী হবে, আমাদের ভবিষ্যতে কী হতে চলেছে, বা আমাদের যে আমার বর বেকার সেসবও কোনো কিছু ভাবিনি। তো বিয়েটা তো করেই নিয়েছি। তারপর থেকে বিয়ের ঠিক এক সপ্তাহ পর থেকে আমার বর, আমার শ্বশুর মশাই ওকে লটারির দোকান খুলে দিল। তো তখন থেকেই আমার বর এই সেই তখন থেকে যে ব্যবসা শুরু করেছে এখনও পর্যন্ত সেই চলছে, কোনো দিন একটু রেস্টও নেই, বিরামও নেই। তো দোকানটা যখন খুললো, আস্তে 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 যখন ও ব্যবসাতে নামলো, তো ওর ব্যবসাতে আস্তে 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 তখন ও ইনকাম করতে পারলো। তো তখন হয়তো ইনকাম অল্প ছিল, তখন ওই সেই অল্প ইনকামের মধ্যেও আমাদের ভালো খুব মানে খুব ভালোভাবে কেটে গেছে। তো কোনো দিন কোনো সেরকম কোনো অসুবিধা হয়নি, যতটুকু দরকার ততটুকু ঠিক সবই পেয়ে গেছি। তো আর তখন আমরা ছিলাম টিনের ঘরে, আর আমাদের এই যে পাকা ঘরটা দেখতে পাও, তখন ওইখানে একটা মাটির ঘর ছিল। তো মাটির ঘরটায় আমার শ্বশুর শাশুড়ি ছিল, আর টিনের ঘরটায় আমরা ছিলাম। তখন টিনের ঘরে আমার কোনো না ছিল পর্দা, না কোনো জানলার কাচ, কিছু ছিল না। তখন সবে নতুন ঘরটা, টিনের ঘরটা কষ্ট মষ্ট করে ওরা বানিয়েছিল। তো ভালোই কেটে যাচ্ছিলো, মানে অল্প খরচে অল্প ইনকামেও আমাদের খুব সুন্দরই কেটে যাচ্ছিলো। তারপরে হঠাৎ আমার মেয়ে হলো। আমার বড় মেয়ে হওয়ার পরও ভালো মতনই কেটে যাচ্ছে। তার কয়েক বছর পর আমার ছোটো মেয়ে হলো। তো আমার যখন ছোটো মেয়ে হলো তখন আমি ভগবানকে বলছি যে ভগবান, দুটো মেয়ে দিয়েছো, আমার কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, আমাকে দুটো ভালো সুস্থ সন্তান দিয়েছো, আমার এতেই অনেক। কিন্তু আমার মেয়েদের কপালে যেন ভালো কিছু, মানে যখন যেদিন 6 দিন 7 দিন বয়স, তখন আমি হসপিটাল থেকে যখন ছুটি পেলাম, 7 দিনের দিন ঘরে ছয় ষষ্ঠী তো করা হয়নি, হসপিটালে ছিলাম বলে। তো ঘরে মার বাড়িতে যখন ষষ্ঠী করা হচ্ছে তখন আমি তাই ভাবছি যে ভগবান তুমি মেয়ে দিয়েছো, তো আমার যেন কপালে, আমার মেয়েদের কপালে যেন ভালো কিছুই লেখো। আর ভগবান জানি না কেন কথাটা মনে ভগবান সত্যি শুনে নিয়েছে, মানে যে পরের দিন, তার পরের দিনই আমার বর সেই তোমাদের থাম্বনেলে যেটা লেখা আছে সত্যি করে সেই টাকাটা আমার বর লটারিতে পেয়েছে, নিজেই পেয়েছে। আমার মেয়ে, ছোটো মেয়ে যেদিনকে 8 দিন বয়স সেদিনকে আমার বর সেই টাকাটাই পেয়েছে। হয়তো টাকাটার অ্যামাউন্টটা বলছি, বললে কথায় বললে হয়তো যদি কিছু আমার চ্যানেলে ক্ষতি হয় সেই জন্য হয়তো মুখ ফুটে বলতে পারছি না, কিন্তু যেটা থাম্বনেলে লেখা আছে সেটাই আমার বর পেয়েছে। কারণ আমার বরের লটারির দোকান। তো সেই আমার বর 7 দিন পর যখন আমাকে হসপিটাল থেকে নিয়ে আসার পর দোকান খুললো, তো দোকান খোলার পরে সেই আমার বরই সেই টিকিটটাকে রেখেছে, আর সেই টিকিটেই আমাদের অতগুলো টাকা পড়েছে। মানে একটা মধ্যবিত্ত গরিব ঘরে এতগুলো টাকা, মানে যে কী ব্যাপার, মানে কত বড় জিনিস, সেটা তোমাদের যারা বোঝো তারা ঠিক বুঝতে পারবে যে হয় অনেক অনেক মানে ধারণার বাইরে, একটা স্বপ্নেরও বাইরে। আর সত্যি বন্ধুরা, তার পরের দিন থেকে জীবনটা যেন অন্য রকম হয়ে গেল, পরিবেশটা যেন অন্য রকম হয়ে গেল, যেগুলো আমি স্বপ্নেও ভাবিনি। এত বড় ঘরের স্বপ্ন, হয়তো আমার অনেকের বড় বড় ঘর আছে, তাদের কাছে হয়তো আমার ঘরটা অনেক ছোট মনে হবে, কিন্তু না বন্ধুরা, সেটা আমার কাছে অনেক বড়। আর প্রতিটা মেয়ের কাছেরই যার যেরকম ঘর আছে তার কাছে সেইটাই অনেক স্বর্গ। তো আমার কাছেও ঠিক সেরকমই। তো ঘর, বাড়ি, গাড়ি সব হয়ে গেল, যেগুলো আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি সেই সব জিনিসগুলো আস্তে আস্তে পূরণ হয়ে গেল। হয়তো আমার ভালোবাসা সত্যিই জোর ছিল যে একটা বেকার ছেলেকে বিয়ে করেও আমার জীবনটা এতভাবে বদলে যাবে। আজ আমি গর্ব করে বলতে পারি আমার বর বেকার নয়, আমার বর ভালো ভালো ইনকাম করে, সৎ পথে চলে। আর সত্যি বন্ধুরা, সৎ পথে চললে আর ভালোবাসা যদি সত্যি জোর থাকে তাহলে তুমি জয়ী হবেই হবে, প্রতিটা মানুষই জয়ী হবে। আর ভগবানের আশীর্বাদ যদি মাথায় থাকে তাহলে অবশ্যই আজ আমার কোনো বাধা নেই, কোনো লজ্জা নেই বলতে যে আমার বর লটারি বিক্রি করে বা কিছু। তো আমার বর সৎ পথে কাজ করে, এটাই আমি জানি। সৎ পথে তুমি খেটে খাও, তাও তোমার কোনো লজ্জা নেই। তো আজকে এই মানে আমার মা বাবা সবাই মেনে নিয়েছে, হয়তো এখন আমার মা বাবা 2 বছর পর আমাদেরকে মেনে নিয়েছে। তো 2 বছর পর মেনে নিল, তারপরে সবই ঠিক আছে। এখনও আমাদের অবস্থা দেখেও আমার মা বাবার ভালো লাগে যে না, এখন তারা হয়তো বুঝতে পারে যে না সত্যি মেয়েটা ভালো আছে, এটাই আমাদের কাছে অনেক। তো সত্যি ভগবানকে অশেষ মানে কি বলবো ভগবানকে, সেই জন্য আমি খুব মানি যে না ভগবান আমাদেরকে অনেক দেখেছে, মানে এত দেখেছে মানে ধারণার বাইরে। এইভাবে একটা মানে এতদিন কল্পনায় ভাবতাম এগুলো, কিন্তু এগুলো যে জীবনে বাস্তব হয়ে যায় সেগুলোও বুঝতে পারিনি কোনোদিনও। আর এত মানে এইভাবে একটা দিনের পরে এরকমভাবে চেঞ্জ হয়ে যাবে জীবনটা, সেটাও বুঝতে পারিনি। হ্যাঁ বন্ধুরা, জীবনটা চেঞ্জ হয়েছে, কিন্তু আমি আবারও বলছি আমি কিন্তু চেঞ্জ হইনি। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও প্লিজ। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগলে আমাকে সব বলো যে তোমাদের কেমন লাগছে। আর দেখো গল্প করতে করতে এদিকে আমার রান্নাও হয়ে গেল, এদিকে আমার অমলেটও হয়ে গেল। অমলেট হয়নি, অমলেট হবে। তো দেখো পেঁয়াজ আর ডিম ফেটিয়ে দিচ্ছি, এবারে অমলেট করে নেবো, তারপর বরকে দিয়ে দেবো খাবার, কারণ 1:30 বেজে গেছে, ওর খিদে পেয়ে গেছে, সকালবেলা ভাত খায় তো সেই জন্য। আর দেখো কতগুলো কথা তোমাদের সামনে বলে দিলাম, হয়তো এরকম করে করে আমি আরও অনেক ধরনের কথা তোমাদেরকে বলবো। আমার এই রান্না বান্না কাজ বাজের মধ্যে দিয়েই যেমন আমি বলেছি যে আমি আমার নিজের পরিচয় গড়তে চাই, সেরকম আমার আমার জীবনের কথাও তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই বলবে, তোমাদের খারাপ লাগলে তাও বলবে, যা যেরকম লাগছে বলবে। তোমরা বললে হয়তো আমি বুঝতে পারবো যে না আমার ভিডিওটা কেমন হচ্ছে বা তোমাদের আমাকে ভালো লাগে কি না। তো দেখো চেষ্টা করছি, চেষ্টা করতে কোনো ক্ষতি নেই, তো চেষ্টা করে যাচ্ছি, তোমরাও বলো যে কেমন লাগছে। তো চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই। আর দেখো আমি সম্পূর্ণ আমি নিজের মতন করে বলছি, আমি নিজে যেটা মনে আসছে, যেটা আমার জীবনের সাথে ঘটেছে, আমি সেই ধরনের কথাই তোমাদের সাথে, সেই কথাগুলোই আমি তোমাদেরকে বলছি। আর দেখো এদিকে আলুটা মেখে নিচ্ছি, আলুটা মেখে নিয়ে আলু সিদ্ধ। আর বললাম তো আজকে শরীরটা সত্যিই ভালো নেই, যতটুকু পারলাম ততটুকুই করলাম। আর কারণ
ভাবিয়া ডিম খাচ্ছে, ও দাদু দরজা বন্ধ করে দিয়েছে তাই জন্য কাঁদছে। কি করেছে বলে দাও তো বাবু, কি বন্ধ করে দিয়েছে? ও বন্ধ করে দিয়েছে, ও দাদু দরজা বন্ধ করে দিয়েছে তাই বলছে। দেখো ডিম খাচ্ছে। কি করেছে আবার বলে দাও। বন্ধ করে দিয়েছে। তুমি ভাত খাবে না?
না।
কেন? তুমি এগ খাচ্ছ? ও তো দেখছো ও ভাত খাবে না, ও শুধু এগ খাচ্ছে। তো চলো ছটপট কাজগুলো করে নিই, গ্যাস ট্যাস মুছে বাসন টাসন ধুয়ে নিই, তারপর তোমাদের সামনে আসবো আবার। অনেকক্ষণ পর চলে এলাম, একদম সন্ধ্যা হয়ে গেছে, এখন চলে যাব বাজারে। তো বাজারে চলে যাচ্ছি, এখন কিছু জিনিস কেনাকাটির আছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment and share করে দিও, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। Thank you.